মকর রাশি সাপ্তাহিক রাশিফল আপনারা জানতে চলেছেন 3 নভেম্বর থেকে 9 নভেম্বর 2025 এই এক সপ্তাহ আপনাদের কেমন যাবে। এই সপ্তাহে মকর রাশি আপনার চিন্তাভাবনার সঙ্গে অনেক কিছু কিন্তু ম্যাচ করছে বলা যেতে পারে। তাই আপনার যে চিন্তাভাবনা সেগুলো যদি বাস্তবায়ন সত্যিই আপনাদের জীবনে ঘটে তাহলে অবশ্যই আনন্দিত আপনি হবেন। কারণ আমরা দেখতে পাবো মকর রাশি আপনাদের যেমন ক্যারেক্টার সেই ক্যারেক্টার অনুসারে সপ্তাহের প্রথম দিকটাতেই আপনার সেই চিন্তাভাবনা আমরা দেখতে পাবো। সবার সঙ্গে বন্ধুত্বপূর্ণ কথাবার্তা এবং যেখানে সম্পর্ক খারাপ, সেটা আত্মীয় হতে পারে, সেটা হতে পারে যাকে ভালোবাসেন বা সন্তান হতে পারে, এই সম্পর্ক খারাপ থাকে সম্পর্কের উন্নতি আপনারা করবেন এবং সমস্ত কাজের মধ্যে আপনারা ধৈর্য সহকারে করবেন। যে কাজ থেকে আপনি ইনকাম করেন বা যে কাজ আপনাকে পরবর্তী ক্ষেত্রে একটি ইনকামের রাস্তা দিতে পারে সেই কাজের মধ্যে আপনার যথার্থ মনোযোগ থাকবে। এবং আপনারা মকর রাশির এমন কোনো কাজ করেন যে কাজের আপনারা সম্মানস্বরূপ দূরে যোগাযোগ পেতে পারেন, অর্থাৎ সেই কাজের জন্য দূরে যোগাযোগ আপনাদের আসতে পারে। এটাও আপনাদের ক্ষেত্রে অনেকটা অ্যাডভান্টেজ পাইয়ে দিচ্ছে বলা যেতে পারে মকর রাশি আপনারা যারাই রয়েছেন। সমস্ত দিকটা বাস্তবিক চিন্তাভাবনা করে আপনারা করবেন, অর্থাৎ আপনি একটি বিষয় বুঝেই যাবেন এটি কাজ করলে তবে কাজ এগিয়ে যাবে, না কাজ করলে সেটা সেখানেই থাকবে। বাস্তববাদী চিন্তাভাবনা। এছাড়াও আমরা সপ্তাহের প্রথম দিকে দেখতে পাবো এই রকম যে বাস্তববাদী চিন্তাভাবনা নিয়ে আপনারা চলছেন বা করছেন, সফলতা কিন্তু অনেকাংশে অপেক্ষা করছে। যে কাজের পূর্ণ মানসিকতা দিয়ে আপনারা কাজ করছিলেন বা কোনো কিছু একটি বিষয়ে আটকে ছিল, সেটা পারিবারিক লোন হতে পারে বা আপনারা কোনো কাজ দীর্ঘদিন ধরে প্রয়াস করছেন, এই রকম ক্ষেত্রে সেটাও আপনাদের সামনে কিন্তু ঘটবে। সেটা গাড়ি হতে পারে বা পারিবারিক কোনো রকম লোন নেবেন ভাবছেন, যেটা ঘর করবেন বা ফ্ল্যাট কিনবেন, এরকম ক্ষেত্রে দীর্ঘমেয়াদী কোনো রকম সমস্যায় রয়েছেন, সেরকম সমস্যা মিটে যাচ্ছে, অর্থাৎ ভাগ্যের সহায়তা আপনারা পাচ্ছেন। যদি পূর্বে কাউকে টাকাও দিয়ে থাকেন আপনি পাচ্ছিলেন না, সেটাও কিন্তু পেয়ে যাবেন সপ্তাহের প্রথম দিকে আমরা এরকম দেখতে পাবো। আত্মবিশ্বাস আপনার মধ্যে বৃদ্ধি হবে এবং যাকে আপনি ভালোবাসেন ভালোবাসার প্রস্তাব দেওয়ার প্রবণতা আপনার মধ্যে থাকবে। আমরা সপ্তাহের মধ্যবর্তী দিকে দেখতে পাবো কর্মক্ষেত্রের মধ্যে যথেষ্ট উন্নতি, মানসিকভাবে আপনি কিন্তু যথেষ্ট স্যাটিসফাই হবেন। যে কর্মের মধ্যে যুক্ত রয়েছেন সেই কর্মের পরিবেশ আপনাকে কিন্তু আরও আনন্দিত দেবে। সবার সঙ্গে ভালোবাসা, একাত্মবোধ আমরা দেখতে পাবো। পারিবারিক ক্ষেত্রেও ভালোবাসাটা থাকবে এবং ভালোবাসার সম্পর্কের মধ্যে থাকলে সেখানেও ভালোবাসা পাবেন। এছাড়াও সন্তান, যদি ছোট সন্তান থাকে সেখানেও কিন্তু ভালোবাসা পাবেন। আপনার কর্মক্ষেত্রের মধ্যে একটি আলাদা এনার্জি আমরা দেখতে পাবো।
চাপ থাকলেও সেই চাপ কিন্তু আপনারা হাসি মুখে মেনে নেবেন। সপ্তাহের মধ্যবর্তী সময় আরও আমরা দেখতে পাবো পারিবারিক যদি কোনো রকম আইনি সমস্যায় পড়েন, বিবাদে পড়েন সম্পত্তিগত দিক থেকে, এইরকম ক্ষেত্রে যেখানে কোনো রকম সমস্যা চলছিল আপাতত সেই সমস্যাটা সেখানেই কিন্তু থাকছে, আরও বৃদ্ধির দিকে কিন্তু যাচ্ছে না। আপনার মধ্যে যোগাযোগ যথেষ্ট থাকবে। যে বিষয়ে সমস্যা রয়েছে সেই বিষয়ে কারোর সঙ্গে পরামর্শ করা বা সেই বিষয়ে কোনো কাগজাদি ইত্যাদি কাগজ কোন পর্যায়ে রয়েছে, পর্চা হতে পারে, দলিল হতে পারে, অংশীদার কে আছে, এইরকম ক্ষেত্রে আপনারা কিন্তু যথেষ্ট সেগুলো দেখবেন, ভালো করে দেখবেন। এইরকম টেন্ডেন্সি আপনার মধ্যে থাকছে, কোথায় সমস্যা রয়েছে। সপ্তাহের শেষের দিকে মানসিকতার পরিবর্তন যথেষ্ট আমরা দেখতে পাবো এবং আপনার চিন্তাভাবনার সঙ্গে অনেক কিছুই কিন্তু বাস্তবিক ক্ষেত্রে ঘটছে, সেটা আপনি উপলব্ধি করতে পারবেন। ধরুন কাউকে মনে মনে ভাবছেন, অনেক দিন দেখা সাক্ষাৎ হয় নাই, দেখবেন হঠাৎ করে সেই ব্যক্তি হয়তো ফোন করছে বা কোনো কারণে সামনাসামনি আপনারা হয়ে গেলেন, এইরকম অনুভূতির মধ্যে কিন্তু আপনারা পড়তে পারেন। আকস্মিকভাবে যারা মনে করেন জীবনে অর্থ আসতে পারে, তাহলে এই সপ্তাহের শেষের দিকে আপনারা এরকম ক্ষেত্রে আশা রাখতে পারেন। তবে অবশ্যই আকস্মিক অর্থ যেটা ভাবেন লটারি বা যে কোনো ক্ষেত্রে আপনি আগ্রহ রাখেন, এই সমস্ত ক্ষেত্রে শুধু মকর রাশি হলেই হবে না, জন্মকালীন কুণ্ডলিতে কিছু গ্রহের অবস্থান ভালো থাকতে হবে, তাহলে এই সমস্ত ক্ষেত্রে আকস্মিক অর্থ পাওয়া যায়। তাছাড়া গ্রহের যে অবস্থান থাকছে, গোচরে যে অবস্থান বা চন্দ্রের অবস্থান থাকছে, কিছু না কিছু আপনাদের জীবনে কিন্তু ঘটছে যেটা আপনাকে মানসিক তৃপ্তি নিয়ে আসতে পারে, আনন্দ নিয়ে আসতে পারে। অনেক দিন আগে একটি চেষ্টা করেছিলেন, সেই চেষ্টা হয়তো দেখবেন এখন ফলাফল আসছে বা কিছু সুসংবাদ আসছে, যেটা কিন্তু আপনাকে আনন্দ দিতে পারে। সপ্তাহের শেষের দিকে আমরা দেখতে পাবো মকর রাশি, আপনাদের ক্ষেত্রে কোনো কাজের দিক থেকে জেদ যথেষ্ট থাকবে। যেখানে আপনি অর্থ পেতেন সেই অর্থ যেমন পুনরুদ্ধার করবেন। যারা সফলতার শীর্ষে রয়েছেন আরও আপনাদের কিন্তু অ্যাসেট বৃদ্ধি হচ্ছে বা আর্থিক বৃদ্ধি হচ্ছে, সেটা আপনি ধরে নিয়ে চলতে পারেন। এবং এতটাই কিন্তু আপনারা এই সমস্ত কাজের মধ্যে লিপ্ত থাকবেন বা যেখানে আপনার অর্থ আসছে এতটা নিয়োজিত থাকবেন, কোনো ক্ষেত্রে কোথাও যেতে হবে সেক্ষেত্রে সেই কাজটা ডিলে হয়ে যেতে পারে, ততটা গুরুত্বপূর্ণ নয়, ডিলে হতে পারে। আপনারা যে পর্যায়ে রয়েছেন সফলতা অনেকাংশে কিন্তু পাচ্ছেন, আর্থিক বৃদ্ধি আপনাদের হচ্ছে এই সপ্তাহে, সেগুলো কিন্তু আপনারা উপলব্ধি করতে পারবেন। যথেষ্ট ভালো পর্যায়ে রয়েছেন, তাই যদি অর্থ কোথাও পান সেখানে অবশ্যই চেষ্টা রাখবেন বা যে কাজের মধ্যে যুক্ত রয়েছেন সেই কাজের গতি আরও বাড়িয়ে দেবেন, কারণ সফলতার ভাগটা বেশি আপনাদের ইন্ডিকেট করছে।
আমরা সপ্তাহের শেষের দিকে দেখতে পাবো আপনার বাণীর মধ্যে কিছু যে কথাবার্তাগুলো থাকবে, কিছু ক্ষেত্রে যাকে যে ভাষায় বললে হয় সেরকম সামনের ব্যক্তি দেখে আপনারা কথা বলবেন। উচ্চতর পোস্টে যদি থাকেন সেখানে অবশ্যই কাজের দায়িত্ব বৃদ্ধি হচ্ছে, বা আপনারা যদি রাজনৈতিক ক্ষেত্রে যুক্ত থাকেন সেখানেও একজন রাজনৈতিক ব্যক্তিত্বের যে ভাষা, টোন হওয়া উচিত সেরকম কিন্তু আপনার মধ্যে থাকবে। এবং আপনারা যারা এমন কোনো কর্ম করেন যেখানে বাণীর মাধ্যমে কিছু করেন, সেক্ষেত্রেও কিন্তু এরকম কর্ম যথেষ্ট ভালো, যেখানে আপনি স্পিচ দেন, কথা বলেন। মকর রাশি, এই যে সপ্তাহে দুটি ভালো দিক আপনার জন্য উঠে আসছে। একটি হলো সাফল্য স্থানে মঙ্গল গ্রহ এবং বুধ গ্রহকে আপনারা পাচ্ছেন। সাফল্য স্থানে গ্রহ থাকা যথেষ্ট ভালো, সমস্যা জীবনে থাকতে পারে, আসতে পারে, সেটা কিন্তু রিকভারি করে আপনারা উঠবেন এবং প্রয়োজন অনুসারে আপনাদের যতটুকু দরকার সেটি কিন্তু আপনারা মিটিয়ে নিতে পারবেন। এবং ছোট বড় যাই কর্মের মধ্যে যুক্ত রয়েছে, যদি কোথাও বাধা পান, আপনারই পাওনা জিনিস হয়তো কোথাও আটকে আছে, সেগুলো কিন্তু আপনাদের হয়ে যাবে। তাই এই সপ্তাহে একটু চেষ্টা বাড়িয়ে তুলবেন। আর সবথেকে বড় বিষয় হলো বৃহস্পতি গ্রহ, পজিটিভ গ্রহ, অবস্থান কোথায়? আপনার রাশি থেকে সপ্তম ঘরে, এখানে যথেষ্ট পাওয়ারফুল থাকছে, যার ফলে আপনাদের মনের মধ্যে বিভিন্ন রকম চিন্তাভাবনা বা কোনো কাজের ক্ষেত্রে আদৌ হবে কি না হবে এইরকম টেনশান নিয়ে আজকের এই জিনিসটা করছেন, পরের দিন আর রকম চিন্তাভাবনা মনের মধ্যে উদয় হলো, হয়তো এই জিনিসটা আপনি কিনলেন, আপনার মনে হলো না এটা কেনা ঠিক হয় নাই, অন্য নিলে ভালো হতো, এরকম টেন্ডেন্সি যাদের মধ্যে রয়েছে সেই চঞ্চলতা কিন্তু আপনাদের কমে যাচ্ছে, টেনশান চলে যাচ্ছে। একটি কাজের মধ্যে ফোকাস আপনারা থাকবে, নিয়োজিত আপনি থাকবেন, যার ফলে আপনি ঠিক লক্ষ্যে যেতে পারবেন বা ঠিক লক্ষ্যে এখন থাকবেন। এই কারণেই আপনাদের এই সপ্তাহটা যথেষ্ট গুরুত্বপূর্ণ হতে চলেছে মকর রাশি আপনারা যারাই রয়েছেন। ধন্যবাদ।